বেশি ভালো, কারণ এদের খাবারের কোনো ঝামেলা নেই, এরা মুভ করে খুবই স্লোলি। এদের যে খাবার সেটা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একবার খাবার দিলেই তারা খেয়ে একদম চুপচাপ থাকে এবং এদের কামড়ের প্রবণতা নাই, বিষধর না, দেখতেও সুন্দর, সব কিছু মিলে এই সাপটা অ্যাজ এ পেট দারুণ একটা সাপ। আমরা সাপটাকে এখান থেকে একটু বাইরে নেওয়ার চেষ্টা করি, বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই। তার মুভমেন্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন সে খুবই স্লো মুভ করে এবং অনেক সময় সে হচ্ছে এক জায়গায় স্থির হয়ে বসে থাকে, যেতেও চায় না কোথাও। তো আমরা তাকে যে বক্সে রাখা হয়েছিল সেই বক্স থেকে বের করে আমরা তাকে বাইরে দিলাম। আমরা এখন দেখব যে সে কেমনভাবে মুভ করে বা চলে যেতে চায় কিনা। তো ভিউয়ার, আপনারা দেখতে দেখছেন আমাদের YouTube channel snake and reptile addicts YouTube channel এর পক্ষ থেকে সরাসরি লাইভ একটা সাপ। এবং যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত এবং এখন যারা দেখছেন, ভবিষ্যতে আরও নতুন নতুন সাপ, কুমির, ঘড়িয়াল, বন বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের মূল্যবান মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আপনাদের সাপ সম্পর্কে কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন এবং ডিসক্রিপশানে অবশ্যই আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। সাপজনিত যে কোনো সমস্যায় পড়লে বা বন্যপ্রাণীজনিত যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে সেই সংগঠনের মাধ্যমে চেষ্টা করব আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার। তো ভিউয়ার, আপনারা দেখছেন স্যান্ড বোয়া বা বালিবোড়া অত্যন্ত চমৎকার একটা সাপ, যেটা আসলে বাংলাদেশের হ্যাবিটেটের সাপ না, বাংলাদেশ কিন্তু এর অরিজিন জায়গা না, এ হচ্ছে মরুভূমির সাপ, যেটা হচ্ছে ভারতের গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এই অঞ্চলগুলোতে তার বসবাস। কিন্তু সে নদী দিয়ে, পদ্মা নদী, গঙ্গা পদ্মা হয়ে বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশে আসার পরে কিছু এক মেছে যারা মাছ ধরে জেলে, জেলেদের জালে আটকা পড়ে। সেখান থেকে আমরা এই সাপটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং আমাদের এখানেই রাখা হয়েছে তাকে যত্নের সাথে। আমরা চেষ্টা করছি তাকে কনজার্ভ করে তার যে বংশবিস্তার সেটা কিভাবে তারা করে এবং এই সাপ সম্পর্কে ডিটেল রিসার্চ করার জন্য। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা সম্পূর্ণ নতুন সাপ, আপনারা দেখতে থাকুন। আমরা এখন দেখতে চাচ্ছি যে স্যান্ড বোয়া বা বালি বোড়া কতটা অলস হতে পারে। দেখেন, তাকে আমরা এখানে ছেড়ে দিয়েছি বের করে। অন্যান্য সাপ হলে যেটা করতো সে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো, বাট তার কিন্তু পালানোর কোনো রকম কোনো ইচ্ছে এখন নেই। সে যদি মুভ করে তো এতটা স্লোলি মুভ করে যে অনায়াসে যে কেউ হাঁটতে হাঁটতে যেয়ে তাকে ধরে ফেলতে পারে। এজন্য সাধারণত তারা কি করে, বালির নিচে থাকতে পছন্দ করে, মানুষকে অ্যাভয়েড করে চলার জন্য, মানুষ যেন তাদেরকে ধরতে না পারে, মারতে না পারে, এর জন্য তারা আলগা মাটি এবং বালির নিচেই অবস্থান করে। এদের মুভমেন্ট খুব স্লো হওয়ার কারণে এরা কিন্তু খুব দ্রুত যে সকল প্রাণী সাপ খায় বা মানুষ যারা সাপ হত্যা করে তাদেরকে অ্যাভয়েড করে যেতে পারে এই যে মাটির নিচ দিয়ে যাওয়ার কারণে। তো আমরা তাদেরকে তাকে ছেড়ে দিয়েছি, স্যান্ড বোয়াটাকে ছেড়ে দেওয়ার পরে দেখছি যে সে কোনো মুভ করে কিনা। আপনারা জানেন যে শীতের সময় সাপের মুভমেন্ট এমনিতেই অনেক কম থাকে, কিন্তু এই যে প্রজাতির সাপ স্যান্ড বোয়া, এদের এরা আরও অনেক বেশি অলস এবং অনেক বেশি ধীরে ধীরে চলাচল করে। দেখছেন যে ওকে ছেড়ে দেওয়ার পরেও সে কিন্তু মুভ করার, পালানোর কোনো রকম কোনো চেষ্টা করছে না। তো ভিউয়ার, আপনারা দেখতে থাকুন স্যান্ড বোয়া। দেখতে দেখতে আপনাদেরকে জানিয়ে দিই, স্যান্ড বোয়া একবারে নির্বিষ প্রজাতির একটা সাপ। আমাদের যে ভারত উপমহাদেশ, এখানে দুই প্রজাতির বোয়া পাওয়া যায়। একটা হচ্ছে sand boa, common sand boa বলা হয়, আর একটা হচ্ছে রেড স্যান্ড বোয়া। তো এটা হচ্ছে কমন স্যান্ড বোয়া, যার বাংলা নাম বালিবোড়া। ভারতের পশ্চিমবঙ্গে এই সাপটাকে তুতুর নামেও চেনে। আর যারা এই সাপটা নিয়ে এসে বিজনেস করে বাংলাদেশে, সেই যে বেদেরা, তারা এই সাপটাকে বলে কাটা ধুন্দল। তো ভিউয়ার, আজকে আমরা খুব ক্লোজলি ভিউয়ার অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি টিপে দিন, যেন ভবিষ্যতে আমরা নতুন কোনো লাইভ বা নতুন কোনো সাপ, কুমির, গড়িয়াল, বন, বন্যপ্রাণীর ভিডিও নিয়ে আসলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে সেটা নোটিফিকেশন যায় এবং সব।